হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি এসেছি আজকে কোথায় বলো তো? আজকে এসেছি বাবার বাড়িতে। আর দুপুরে সবাই এখন ঘুমাচ্ছে, আর আমি সেই সময় চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ ছোট্ট ব্লগ শেয়ার করব, ঠিক আছে? এই যে আমার বাপের বাড়ি, ঠিক আছে, যাচ্ছি একটু আর তোমাদেরকে দেখাবো। আর এটা আমার জেঠুদের ডাঙা, দেখো কত লাউ ভাড়া হয়ে রয়েছে, দেখেছো? আর এই দেখো পেয়ারা গাছ, দেখো ছোট্ট ছোট্ট একদম পেয়ারা হয়ে রয়েছে। আর এই দেখো, আর এই দেখো কত একটু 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 করে করলা হয়েছে। এই দেখো কি সুন্দর করলা হয়েছে না, মানে সত্যি অসাধারণ, মানে দেখতে লাগে এগুলো। এই দেখো কি সুন্দর হয়ে আছে, দেখো এই দেখো কত করলা হয়েছে এখানে। এই দেখো কত করলা হয়েছে, দেখো কি সুন্দর করলাগুলো ঝুলছে না। এই দেখো এটা কি তোমরা বলো বলো, আমরা কিন্তু এখানে কিন্তু চিচিঙ্গা বলি, ঠিক আছে? তোমরা কি বলো অবশ্যই কিন্তু জানাবে। চিচিঙ্গাটা কেমন হয়েছে দেখেছো, মানে একদম কেমনভাবে হয়েছে দেখো, কি সুন্দর লাগছে না দেখতে, যেন মাথায় দিলে মাথায় হেয়ার ব্যান্ডের মতো আর একটা অন্যরকম দেখতে লাগছে। তোমরা কিন্তু জানাবে বন্ধুরা তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর করলাগুলো কত করলা হয়েছে দেখো না, কি সুন্দর হয়ে আছে, দেখতে খুবই ভালো লাগছে, তাই না বন্ধুরা? করছি মানে আমরা কিন্তু এখানে কিন্তু এগুলো ডাঙা বলি। আর এই যে ডাঙা দেখতে পাচ্ছ, চিচিঙ্গার ভাড়া করা রয়েছে, এই যে এগুলো ভাড়া রয়েছে, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই দেখো চিচিঙ্গার ভাড়া, দেখো কি সুন্দরভাবে ভাড়া করা রয়েছে, দেখো দেখেছো? দেখো তোমাদেরকে আরও দেখাচ্ছি। আর এটা পুরো একদম মানে ডাঙা, তো ডাঙা গ্রামের দিকে এরকমভাবে কিন্তু পালা দেওয়া থাকে। এই দেখো চিচিঙ্গা হয়ে আছে, দেখো এই যে ভাড়া করা আছে, আর ভাড়ার মধ্যে কি সুন্দর চিচিঙ্গা হয়ে রয়েছে দেখেছো? এই দেখো কত বড় বড় চিচিঙ্গা হয়ে রয়েছে, এই দেখো বন্ধুরা। আর যেগুলো নিচে রয়েছে ওগুলো কি বলতো, পুঁই শাক আছে, তোমার নোটে শাক আছে, এরকম এরকম সব দিয়ে মানে সবজি করা আছে। এই যে এদিকে আবার লাল নোটে আছে। এগুলো কী লেবু বলো তো বন্ধুরা, কী লেবু বলো? এগুলো বাতাবি লেবু। বাতাবি লেবু কত লেবু হয়েছে দেখো, একদম নিচের ডালগুলো দেখো কি সুন্দর লেবু হয়ে আছে, অনেক লেবু হয়েছে। এই দেখো কত লেবু হয়ে আছে, দেখতে দারুণ লাগছে। আর এই দেখো সুপারি গাছ, দেখো সুপারি গাছে সুপারির ফল দেখো, এই দেখো সুপারির ফল দেখেছো? আর এই যে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তাটা দেখো কত সুন্দর না? এখানে কিন্তু ভিডিও আমি করেছি, অনেকবার ভিডিও দিয়েছি। আর সত্যি এখানে ভিডিও করলে না দারুণ, মানে ভিউটাও খুব সুন্দর আসে। আর দেখতেই পাচ্ছ এখানে এই দেখো কচি কচি আমড়া হয়েছে, এটা কিন্তু আমড়া গাছ, ঠিক আছে? আমড়া গাছে আমড়া হয়েছে। এই দেখো এটা কি গাছ বলো, তোমরা কেউ বলতে পারবে এটা কি গাছ? আমি কয়েকদিন আগে এই ফলটা তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে এর বড় সাইজটা দেখিয়েছিলাম। এখন ফলটা যেহেতু ছোট্ট হয়ে আছে আর বড় ফল সব পড়ে গেছে, বুঝেছো? তাই এখন ছোট্ট ফলগুলো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কি বুঝতে পারছো আমি এটা কোন ফলটা দেখাচ্ছি? অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক? গ্রামের ভিতরে এটাই মেন রাস্তা। আর এই দেখো এটাই ছিল আমার বাড়ি, ঠিক আছে? মানে আমার বাড়ি মানে আমার বাবার বাড়ি। আমি যখন আগে ছিলাম তখন তো আমার বাড়ি ছিল, তাই না? এখন শ্বশুর বাড়ি চলে গেছি, মানে বিয়ে হয়ে গেছে, মানে সেটাই আমার বাড়ি হয়ে গেছে। কিন্তু এটাই ছিল আমার বাড়ি। আমি এখানেই মানে বড় হয়েছি, এখানেই খেলা করেছি, এখানেই আমি বড় হয়ে উঠেছি। আমার সব কিছু এখানেই, মানে আমার মুহূর্তগুলো সুন্দর সুন্দর ছোটোবেলার মুহূর্তটা এই জায়গায় আটকে রয়েছে। আর দেখতেই পাচ্ছ, মানে সেই জায়গায় আমি তোমাদের সাথে একটু সেই ভিডিওটাও শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে, দেখো মানে খুব সুন্দর মানে ভিউ এখানে। আম হয়েছে দেখো, মানে অনেক আম হয়েছে। এই দেখো আম হয়েছে দেখো, ঠিক আছে? এই যে আম হয়েছে। আর আমি এখন এসেছি এখানে। এই দেখো আম পড়ে আছে বন্ধুরা, আমি আম দেখতে পেয়েছি। ও এই দেখো, মানে আম কুড়িয়ে পেয়েছি। আমাদের পুরনো বাস্তু ছিল এখানে, তোমাদেরকে দেখালাম। এই যে আমাদের মাটির বাড়ি, এটা পুরনো বাস্তু ছিল। আর এই যে এটা আমার জেঠুদের ডাঙা, ডাঙা দেখতেই পাচ্ছ, আমরা ডাঙা বলি এখানে রয়েছে। আর প্রচুর চিচিঙ্গে হয়ে আছে, মানে তোমাদেরকে জুম করে আরেকটু দেখাচ্ছি। এই দেখো কত চিচিঙ্গা হয়ে আছে, দেখেছো? মানে প্রচুর প্রচুর চিচিঙ্গা হয়ে আছে। এই দেখো নিচে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আর এটা কিন্তু কী গাছ বলো তো? লিচু গাছ, ঠিক আছে? লিচু অলরেডি ভাঙা হয়ে গেছে, লিচু ভাঙা হয়ে গেছে। তারপর বাপের বাড়িতে এসেছি, কি করব বলো, তোমাদেরকে আর দেখাতে পারলাম না, পরে দেখাবো, ঠিক আছে? আর একটা জিনিস দেখাচ্ছি, আর একটা জিনিস তোমাদেরকে দেখো। এই দেখো, বলো তো এগুলো কি? এই দেখো গন্ধরাজ লেবু। মানে গন্ধরাজ লেবু মানে তো দারুণ লাগে খেতে, আমার তো ডাল ভাতের সাথে দারুণ লাগে। আর এমনি গন্ধরাজ লেবুটা আমার দারুণ লাগে। দেখেছো গন্ধরাজ লেবুটা কী সুন্দর হয়েছে? তোমরা কিন্তু বলো তোমাদের কেমন লাগছে আজকের আমার এই বাপের বাড়ির ভিডিওটা। আমি পড়ে যাচ্ছিলাম, ঠিক আছে? তোমার মানে আজকের দারুণ আমার এক্সাইটেড লাগছে, মানে বাপের বাড়িতে এসেছি, অনেকটাই আনন্দ মজা, সবাই ঘুমাচ্ছে সেই সময় আমি চলে এসেছি ভিডিও করতে। এই দেখো এখনও কিন্তু লেবুর ফুল পড়েনি, লেবুটা কতটা কচি বলো তো? এই দেখো কত লেবু হয়ে আছে। দেখো গ্রামে থাকি মানে চতুর্দিকটা সবুজে সবুজ, মানে দেখতে পাচ্ছ চতুর্দিকটা সবুজে সবুজ, একদম সবুজ। আবার হেঁটে হেঁটে আসছে ওদিক থেকে, এবার আমাকে বকা দেবে, ঘুমাসনি এখনও, তুই হচ্ছে ভিডিও করছিস, ঠিক আছে? এই দেখো এখানেই আমরা খেলা করতাম। এই যে বাঁশবাগান দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু বড় খামার ছিল আগে, আমরা খেলা করতাম, দেখতে পাচ্ছ? আর এই দেখো রাস্তা দেখো। এটা কি ফুল বলো বন্ধুরা, বলতে পারবে এটা কি ফুল? এটা কিন্তু ঘন্টা ফুল, আমরা বলি ঘন্টা ফুল। আর তোমরা কি ফুল বলো অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার বাপের বাড়ির কিছু মুহূর্ত, সুন্দর সুন্দর মুহূর্ত, গাছপালা সবুজে সবুজ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা সবেদা গাছ, খুব বড় একটা সবেদা গাছ। আর এই দেখো তোমাদেরকে আর একটা মজার জিনিস দেখাচ্ছি, এটা কি বলো তোমরা? এই দেখো কি বলো তো, ডাঁশ মৌ।
এই দেখো এটা অশ্বত্থ গাছে ডাঁশ মৌটা হয়ে আছে। আর ওই যে পুকুর পাড়ের ওদিকের ডালগুলোতে না, ওখানে একটা ডালে দুটো তিনটে করে বসতো আগে, আপাতত ওরা মনে হয় ভেঙে নিয়েছে, আপাতত যাচ্ছে। ঠিক আছে, এটা কী গাছ বলো তো? হলুদ গাছ। এগুলো কিন্তু হলুদ গাছ। আর এই যে ছোট্ট ছোট্ট পাতা, অনেকে এই গাছটা কিন্তু নিজেদের বাড়িতে টবে করে রাখে। আমাদের এখানে কিন্তু প্রচুর হয়ে আছে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর হয়ে আছে, মানে এখানে বন হয়ে আছে, একদম ছোট্ট ছোট্ট বাদাম হয়ে আছে। এই দেখো, এই দেখো জুম করে তোমাদেরকে দেখালাম একটু, দেখো দেখো এই দেখো ছোট্ট ছোট্ট বাদাম হয়ে আছে। এই যে তাহলে কেমন লাগলো বলো বন্ধুরা? এই যে আমার মা ঘুম থেকে এখন উঠে গেছে, ঠিক আছে, আমাকে খুঁজতে বেরিয়ে গেছে আমি কোথায় গেছি। আর আমি তো একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে চলে এসেছি। আর দেখ সবজি দেখালাম, অবশ্যই তোমরা জানিও ভিডিওটা তোমাদের আজকের কিন্তু কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু তো তোমাদেরকে দেখালাম। এই যে দেখো ভিউটা দেখো, ভিউটা দেখো কত সুন্দর ভিউ দেখো, মানে অসাধারণ অসাধারণ লাগছে, তোমাদেরকে দেখালাম। এই দেখো পাখিটা উড়ে গেল, দেখো টুকুস করে পাখিটা উড়ে গেছে। আর এই দেখো ধান ঠেঙানো হবে, ওই যে ধান কেটে গুছিয়ে এখন রাখা আছে। এই যে ধান এখন জলের জন্য ধান একদম টাল মেরে ধান রাখা আছে। প্লাস তাহলে বন্ধুরা টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে সবাইকে টাটা। আর এই দেখো এখন মাঠে বসে আছি, ঠিক আছে সবাইকে এখন টাটা।